পটুয়াখালীতে বৃদ্ধা মাকে মুরগির খোপে আশ্রয় দিয়েছেন সন্তানরা দর্শক একটি মর্মান্তিক ঘটনা জানাতে যাচ্ছি আপনাদের যা শুনলে আসলে আপনার চোখ থেকে পানি বের হবে আপনি নন শুধু যে কোনো হৃদয়বান মানুষের চোখ থেকেই পানি ঝরবে বলা হয়ে থাকে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেস কিন্তু সেই মায়ের প্রতি যখন এরকম অবহেলা করা হয় জন্ম দিয়েছেন যিনি সেই মাকে যদি এরকম একটি মুরগির খোপের মধ্যে আটকে রাখা হয় তাহলে যেন আল্লাহর আরস কেঁপে ওঠে সন্তানের জান্নাত যেন হারাম হয়ে যায় এরকম একটি ঘটনার বর্ণনা জানাতে চলেছি আপনাদের যে মা বাড়ি বাড়ি ভিক্ষা করে সন্তানদের লালন পালন করে বড় করেছেন সেই গর্বধারিণী মায়েরই আজ আশ্রয় হয়েছে মুরগি রাখার ক্ষোভে বৃষ্টির পানিতে ভিজে যাওয়া এরকম স্যাঁত সাথে পরিবেশেই দীর্ঘ বছর যাবৎ বসবাস করছেন জনম মা মুরগি রাখারে ক্ষোভ নেই কোনো কাঁথা কিংবা বালিশ এমনকি হাওয়া বাতাসও চলতে পারে না ঠিকঠাক দেখা যায় এমন একটি ঘরেই কোনো মতে খুঁটুমুটু দিয়ে বসে আছেন অসহায় মা একটু পরপর খাবারের জন্য করছেন ডাক চিৎকার কিন্তু কে শোনে তার চিৎকার জানা যায় ঝড়বাদল যাই হোক না কেন সকাল হলেই বৃদ্ধা মাকে মুরগির খোপে রেখে কাজে চলে যান সন্তান ও পুত্রবধূরা এ সময় তাদের থাকার ঘরটিও রেখে যান তালাবদ্ধ নিরুপায় হয়ে খাবারের আশায় শরীর শরীরখানা নিয়েই এবারে ওবারে ছুটে বেড়ান জনম দুখিনী মা সম্প্রতি পা পিসলে আসার খেয়ে মাথা ফেটে যাওয়া সহ হাত ভেঙে গেছে বৃদ্ধা মা নূরজাহান বেগমের সারাদিনের যন্ত্রণায়ও ছটফট করছেন তিনি এছাড়াও একটু পানি খাওয়ার জন্য করছেন তীব্র আহাজারি কিন্তু একাকি বাড়িতে তারে করুণ আহাজারি শোনার জন্য কেউ নেই কারণ আদর ছেলেরা যে ঘর তালাবদ্ধ রেখে সকালবেলায় চলে যান এদিক সেদিক ফেরে নাবার সন্ধ্যায় সম্প্রতি বন্যা হওয়ার কারণে জোয়ারের পানিতে থৈথই করছে নুরজাহান বেগমের খোপটির চারপাশ এতে যেন তার মধ্যে কাজ করছে এক অজানা আতঙ্ক দুঃখজনক এমন ঘটনাটি ঘটেছে পটুয়াখালী সদর উপজেলার লাউকাঠি ইউনিয়নের দক্ষিণ লাউকাঠি গ্রামে অবহেলিত মায়ের দুই সন্তানদের কাছে এ বিষয়ে জানতে চাইলেও তাদের কোথাও খুঁজে পাওয়া যায়নি মাস দশ দিনের তীব্র কষ্ট প্রসাব বেদনা নিজে না খেয়েও সন্তানকে খাওয়ানো ছোট থেকেই আদর যত্নে সন্তানদের সক আহ্লাদ পূরণ করে বড় করা এত ত্যাগ স্বীকার করেও মা নামকের জান্নাতের টিকিট কি শেষ বয়সে এসেও একটু যত্নের ভাগিদার হতে পারেন না অবশ্যই সন্তান হিসাবে আজীবন মায়ের প্রতি আদর যত্ন ও ভালোবাসা আমাদের নৈতিক দায়িত্ব ও কর্তব্য এজন্য প্রয়োজন আমাদের মানবিকতা বোধের শিক্ষিত হওয়ার আগে প্রয়োজন মানুষ হওয়ার তবেই পৃথিবী হবে আরো সুন্দর শান্তিময় সোহাইব মকসুদ নুর নবী পটুয়াখালী নিউজ